তোতা তখন রাজকুমারীর ফাঁদে পড়ে গিয়ে অনুতপ্ত হয়ে ভাবল, ভুল তো আমি করেই ফেলেছি, ভালোই তো সব দেখে নিয়েছিলাম, তারপরও কেন এই রাজকুমারীর অদ্ভুত প্রশ্নে জড়িয়ে পড়লাম। সোজা রাজাকে গিয়ে সব বলে দিলেই তো হতো। এখন নিজেরই প্রাণ সংকটের মুখে পড়ে গেছে। এই চণ্ডাল রানী তো আমাকে বাঁচতেই দেবে না। তোতা তখন একটা বুদ্ধি বের করলো। সে রাজকুমারীকে বলল, হে রানী, আমার নাম হীরামন তোতা, আমি কোনো ছদ্মবেশী নই, এটাই আমার আসল রূপ। তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে তন্ত্রবিদ্যা শেখাতে পারি। আমি গুরু বিশ্বনাথের একজন বিশ্বস্ত শিষ্য। রাজকুমারী তখন বলল, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আমাকে কোনো মন্ত্র শেখাও, না হলে এখনই তোমার পাখা ছিঁড়ে ফেলবো। তোতা তখন রাজকুমারীকে বলল, হে রানী, মন্ত্র তো সবার সামনে শেখানো যায় না, তুমি আগে তোমার দাসীদের এখান থেকে সরিয়ে দাও, মন্ত্র শুধু কানে কানে বলা যায়। তোতার কথা শুনে রাজকুমারী দাসীদের চলে যেতে বলল। যখন রাজকুমারী মন্ত্র শোনার জন্য তোতার দিকে মুখ নামালো, তখন তোতা হঠাৎ করে তার গালে ঠোকর মারল। রাজকুমারী সত্যভামা চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। সে কিছু বুঝে ওঠার আগেই তোতা উড়ে গিয়ে জানালার ধারে গিয়ে বসলো। রাজকুমারী রেগে লাল হয়ে উঠল। সে তখন তাড়াতাড়ি তাদের দাসীকে ডেকে বলল, এই দুষ্টু তোতাকে ধরার জন্য তাড়াতাড়ি বাজ পাখি নিয়ে এসো। কিন্তু তার আগেই তোতা উড়ে পালিয়ে গেল। অনেকদিন ধরে উড়ে উড়ে সে অবশেষে রাজা বীরসেনের কাছে ফিরে গেল। গিয়ে বলল, হে রাজা, ওই রাজকুমারীর রূপ, রস, রং, সৌন্দর্য সবই সত্যি। যারাই তাকে একবার দেখে সে মোহে পড়েই যায়। কিন্তু ওর স্বভাব খুব খারাপ। প্রথমে সে আমাকে আদর করে কাছে টেনে নিল, তারপর আমাকে মারতে চাইলো। গুরু গোরক্ষনাথের কৃপায় কোনো মতে প্রাণ নিয়ে পালাতে পেরেছি। রাজা তোতার কথা শুনে তাকে বাহবা দিল, বলল, হীরামন, তুমি খুব ভালো করেছো, এবার চিন্তা করো না, আমি নিজেই রাজকুমারীর সাথে দেখা করব। পরদিন সকালে রাজা নিজের অস্ত্র নিল, তোতাকে হাতে নিয়ে ঘোড়ায় চড়ে রওনা দিল সত্যভামার রাজ্যের দিকে। কিছুদিন পর সে পৌঁছালো মেদিনীপুর শহরে। গিয়ে পাহারাদেরকে বলল রাজকুমারীকে জানাতে। রাজকুমারী যখন শুনল যে রাজা বীরসেন এসেছে, সে জিজ্ঞাসা করলো, সে কি আমার সব শর্ত সম্পর্কে জানে? তারপর বলল, যদি জানে তবে তাকে সম্মানের সাথে অতিথি ঘরে রেখে দাও। সেবকরা রাজকুমারীর আদেশ অনুযায়ী রাজাকে জলপান করিয়ে বিশ্রামের ব্যবস্থা করলো। রাত হলে রানী সাজগোজ করে সিপাহীদের বলল, রাজাকে আমার সামনে নিয়ে এসো। রাজা বীরসেন তখন রাজকুমারীর সামনে বসলো। এবার রাজকুমারী প্রশ্ন করতে শুরু করলো। গল্পটির পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।